এই বিল্লিকে খুঁজতে যাচ্ছে।
শ্যামা সুন্দরী,
শ্যামা সুন্দরী। Morning, welcome back to the channel. আশা করছি সব ভালো আছো, সুস্থ আছো।
সুস্থ আছো?
হাঁপিয়ে গেছি
হাঁপিয়ে গেছি আমি।
আমি, হাঁপিয়ে গেছি। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। সকাল থেকে এতটা দৌড়োদৌড়ির চাপে থাকি যে মোবাইলটা তুলে ব্লগটা স্টার্ট করবো এটারও সময় নেই। তো ভাবলাম এখন স্টার্ট করে দেই। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দিয়ে আসলাম, তো ওকে বলে গেছিলাম যে তুমি রেডি হয়ে জিরে জলটা কমসে কম খেয়েও, তারপর আমি করে দিচ্ছি। আর আমার সেলফের উপর এখন পুরো ভর্তি, এখন সময় নেই।
হ্যাঁ,
তো ওকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি এগুলোকে পরিষ্কার করে খালি করে নেব। তো আমারটাও রেডি করে দিও। মোবাইলটা যেন কি হয়, এই যে এই যেমন হয় আলো হয়, আবার হ্যাঁ এই যে এখন আলো হলো, আবার একটু পর আবারই হয়ে যায়।
তোমার ক্যামেরাটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো ওইটাই আর কি। এখন ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিই। তো ও আজকে খাবে বললো ময়দার পুরি, তো ওই যে ওর জন্য ময়দার পুরি করেছি। আর এটা সকালে ছেলেকে আলুর পরোটা করে দিলাম, মেয়ে আলুর পরোটা নেবে না পুরি নেবে, মেয়েকে পুরি করে দিলাম। এখন ওর ব্রেকফাস্টটা দিয়ে নেই, নইলে আবার ওর টাইম হয়ে যাবে। এই যে এখানে ফুলকো ফুলকো লুচি আর বেগুন ভাজি। ময়দার লুচি কিনতে কিন্তু ভালোই লাগে না, কিন্তু সবসময় খাওয়াটা তো ভালো না। হঠাৎই আজকেই বানালাম।
একটু।
তো ব্রেকফাস্ট করে নিলাম। এখন বাজে ঘড়িতে 10:30, এখনও বাজেনি, 5 মিনিট কম আছে। আর সকালে উঠে স্নান করে নিয়েছি আজকে, নইলে স্নানের না দেরি হয়ে যায়। আর আজকে একদমই রৌদ্র নেই বাইরে, একদমই রৌদ্র নেই, এতটা মানে ঠান্ডা লাগছে আজকে, খুবই ঠান্ডা আছে। এখন বিছনা টিছনাগুলো উঠিয়ে নেব। আর ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে রেখেছি, তো চিংড়ি মাছের আজকে একটা রেসিপি করবো, তো তোমাদের সঙ্গে share করবো। তো চলো কাজগুলো করে নিই। তো কাজগুলোকে এখন ঝটপট করে করে নিই, আমার মেয়েকে 12টার সময় আনতে যেতে হবে। দেখো বন্ধুরা, একদমই রৌদ্র নেই আজকে, একদম কুয়াশা পড়ছে। আর হচ্ছে গিয়ে রৌদ্র একদমই নেই, মনে হচ্ছে না আজকাল উঠবে, কারণ এই টাইমে রৌদ্র যদি উঠে উঠে যায়, জানি না পরে কি হবে। আর আমার বিছনার হাল এই অবস্থা। এখন বিছনাটাকে আমি আগে ক্লিন করে নিই, নইলে শান্তি পাচ্ছি। কাপড় কেচে নিলাম। এই ঠান্ডার মধ্যে কাপড় কাচা মানে আর বাসন মাজা মানে হচ্ছে গিয়ে এক প্রকারের যুদ্ধে নামা। তো যুদ্ধ একটা হলো, এখনও বাসন আছে, বাসন মাজতে হবে। তো আগে কাপড়টা মেলে দিয়েছি, রৌদ্র তো নেই, তবু ঝরঝরা তো আর হবে। আজকে বানাবো echor chingri। তো দেখো এখানে ওই দিন হাট বাজারে গিয়েছিলাম, তো জিজ্ঞেস করলাম কত দাম, তো বললাম এঁচোড়ের দাম কত। তো বলতে বলতেই দেখি বানিয়ে দিচ্ছে এত সুন্দর করে, মানে কি বলবো, শুধু রান্নাটাই করে দেয়নি, একদম পুরো রসা যেভাবে করে ওইভাবে একদম পুরো কেটে কুটে দিয়েছে। শুধু এই যে উপরে মাথাটা আমি ফেলে দেবো, এটা আমি ফেলে দেবো, তাহলে ভালো লাগে আর কি। এটা দিয়ে রান্না করলে না ভালো লাগবে না, তো এটা শুধু ফেলে দেবো। একদম পুরো দেখো ছিলে ছুলে সুন্দর করে কেটে দিয়েছে। তো এটার জন্য ওকে বলছিলাম যে চিংড়ি মাছ এনে দিও, echor chingri করব। তো কালকে রাত্রেও চিংড়ি মাছ এনে রেখে দিয়েছে, তো যে ওইটা এখন মাত্র ধুয়ে টুয়ে নিলাম। এখন সবজিগুলো কাটাকুটি করে নিই, এটা শুধু আলুটাই কাটতে হবে। মা স্কুল থেকে চলে এলো, টুপি পরা, আজকে হাত মোজা পরেছে, ভীষণ ঠান্ডা, রোদ্রু নেই। খুলতে পারবি তুই? দেওয়ানি করছিস? হ্যাঁ, যা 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 যা। এই বিল্লিকে খুঁজতে যাচ্ছে। হ্যাঁ, আজকে বানাবো echor chingri। তো এখানে আলুগুলোকে একটুখানি বড় সাইজ করে কেটে নিয়েছি। কুকারের মধ্যে একটু জল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিব নুন। কুকারে দিয়েছি জন্য কিন্তু আমি কোনো সিটি মারবো না, শুধু উপর থেকে ঢাকা দিয়ে দেবো। আলু যেহেতু এখন নতুন আলু এমনিতে গলে যায়। দিয়ে দিলাম একটুখানি হালকা হলুদ, আর দিয়ে দিলাম একটুখানি উপর দিয়ে শুধু ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরেই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এঁচোড়টাও দেখো আমি একটা সিটি দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এঁচোড়টা একটু বেশি শক্ত। আর দেখো কি সুন্দর তুলতুলে নরম হয়ে গেছে। আর হচ্ছে কি এখানে চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একবারে সব চিংড়িগুলোকেই দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ ভাঙার অতটা ইয়ে থাকে না, তেল গরম করে দিলেই হয়ে যায়। তো এখানে একটুখানি হালকা লাল করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। আর এই সাইজের চিংড়িটা দিয়েই কিন্তু এঁচোড় চিংড়িটা ভালো লাগে খেতে। তো দেখো এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম এঁচোড়গুলোকে আর আলুগুলোকে একসঙ্গে আমি দুটোটাই দিয়ে দিলাম। তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আলাদা আলাদা করে ভেজে নিতে পারো। তো আমার কাছে তো সময় নেই, তাই বলে আমি দুটো একসঙ্গেই দিয়ে দিয়েছি। একটু তেলটা বেশি করে দিয়ে তেলটা একটু গরম বেশি করে নিয়ে দিলেই কিন্তু একদম দুটোটা ভাজাই কিন্তু সুন্দর হয়ে যাবে, তো দেখতেই পারবে। তো দেখো এখানে আমি এখন ভেজে নিচ্ছি। আর দেখো আমার এঁচোড় আর আলু দুটোটাই কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সেমভাবে আলু যেরকম ভাজা হয়েছে এঁচোড়টাও ভাজা হয়েছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো দেখো ওই তেলের মধ্যে দিয়ে দেবো এখন তেজপাতা দুটো আর শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো দু টুকরো এলাচ আর দু টুকরো দারচিনি। এখন দিয়ে দেবো গোটা জিরে, তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। তো এখন একটুখানি হালকা এগুলোকে ভেজে নিয়ে তারপর ওইটার মধ্যে দেবো আমি হচ্ছে গিয়ে টমেটো কুচি। তো টমেটোটাকেও আমি দিয়ে দিলাম। এখন একটু হালকা ভাজা, পেঁয়াজটা ভাজা হওয়ার পরে টমেটোটা দিলে ভালো হয়। তার মধ্যে দিয়ে দেবো এখন নুন। টমেটোটা দেওয়ার পর নুন দিলে টমেটোটা সুন্দর গলে যাবে। তারপর দেখো এটাকে একটুখানি হালকা ভাজা ভাজা করে তার মধ্যে দিলাম আদা রসুনের পেস্ট আর হচ্ছে গিয়ে জিরে বাটা, জিরে আর লঙ্কা বাটা। জিরে আর লঙ্কা আমি একসঙ্গেই মিক্সিতে পেস্ট করে, বেশি করে পেস্ট করে ফ্রিজের মধ্যে রেখে দিই, অনেক দিন যায়। তোমরা চাইলে গুঁড়ো দিয়েও করতে পারো। তো জিরে বাটা দিয়ে করলে একটু আলাদা টেস্ট বেশি হয় মনে হয় আর কি। তাই তারপরে দেখো এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো এগুলোকে দিয়ে দেওয়ার পর একটুখানি সামান্য জল দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে এখন মশলাগুলোকে কষাবো। তো যতক্ষণ তেলটা ভেসে না উঠছে ততক্ষণ কিন্তু কষানো হবে না, আর কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ। তো দেখো তেল ভেসে উঠেছে এখানে মশলার, আর একদম কষানো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে মশলা পুরো কষে গেছে। তো এখন দিয়ে দেবো এঁচোড় আর আলুটা যে ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। কত সুন্দর করে আলু আর এঁচোড়টা ভাজা হয়েছে, মানে খেতে মানে কি বলবো খুবই ভালো হয়েছিল। যাই হোক, তারপর দেখো এখানে একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে একদম কম করে দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর চামচটাও আমি সঙ্গে দিয়ে দিয়েছিলাম, চোখেই দেখিনি। যাই হোক, এখানে এই যে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। আর 2 মিনিট পর উঠিয়ে দেখো মশলাটা কিন্তু অন্যরকমই হয়ে গেল। আর এটার মানে স্বাদটাও অন্যরকম হয় মশলাটা দেওয়ার পর যদি 2 মিনিট একটুখানি হালকা ঢেকে দেওয়া হয়। তারপর দিয়ে দেবো আমি এখানে জল, পরিমাণ মতো অবশ্যই জল যতটুকু যার দরকার হয়। আর এঁচোড় চিংড়িটা একটুখানি মাখা মাখা হলেই কিন্তু ভালো লাগে। তো এখন বলকটা কখন উঠবে তার অপেক্ষায়। তো দেখো বলক উঠে গেছে ঝোলটা, আর আমি দিয়ে দিলাম ভাজা চিংড়িগুলোকে। দিয়ে এখন আমি এটাকে 5 মিনিটের মতো একটুখানি বলক উঠিয়ে নেব। তো তারপর আর কি চিংড়ির যে একটা গন্ধ হয়, মাছের যে একটা সেন্ট হয়, ওই সেন্টটাও কিন্তু ঝোলের মধ্যে চলে যাবে। তো দেখো এখানে বলক উঠে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, কম হয়েছিল নুন দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা আমি লাস্টে দিয়ে দিই, কারণ ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি, আর তারপর দিয়ে দেবো আমি এখানে গরম মশলা গুঁড়ো আধা চামচের মতো। রেডি হয়ে গেল আমার echor chingri. একটুখানি ঘি আর গরম মশলা দিয়েছি, তার জন্য একটুখানি নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে আমি একটা থাল দিয়ে চাপা দিয়ে রাখবো, তাহলে ঘি আর গরম মশলাটা সবগুলোর মধ্যেই ছড়িয়ে যাবে। তো তারপর দেখো রেডি হওয়ার পর এটার লুক, আর লুক তো কি বলবো, খেতে এতটা ভালো হয়েছে মানে কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই এঁচোড় চিংড়িটা এইভাবে বানিয়ে খেও। আর এইভাবে যে আমি দেখালাম, এঁচোড়টা যদি এইভাবে একটা সিটি দিয়ে নাও, নুন আর হলুদ দিয়ে, দেখো একটা এঁচোড়ও ভাঙেনি আর এতটা সফট হয়েছিল, মানে এঁচোড়গুলো খেতে, এই আলুর থেকে এঁচোড়গুলোই খেতে স্বাদ লাগছিল। যাই হোক, এখানে দেখো কি ভালো লাগছে, কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। রুটি বলো বা ভাত, এইভাবে যদি echor chingri বানিয়ে দাও রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে, আর ভাতের সঙ্গে তো মানে কোনো কথাই নেই। তো এখনও অফিস থেকে চলে আসলো, আর ওকে এখন দিয়ে দেবো গরম গরম ভাতের সঙ্গে এই echor chingri. চলো এখন খাবারগুলোকে দিয়ে দিই।
বন্ধুরা, আজকে দুপুরে মেনুতে হচ্ছে গিয়ে ভাত, আর এখানে হচ্ছে গিয়ে বথুয়া শাক। তো এটা হচ্ছে গিয়ে বেগুন আর রসুন দিয়ে আজকে করেছি। এই প্রথম আমি রসুন দিয়ে বথুয়া শাকটা করলাম, তো ওকে খেতে দিয়ে দেব। আর হচ্ছে গিয়ে এখানে করেছি সর্ষে চিংড়ি, কারণ আমার ভাপা সর্ষে আর কি, চিংড়ি মাছের ভাপা আর কি, সর্ষে দিয়ে চিংড়ি মাছের ভাপা। তো এটা আমার না ভীষণ খেতে ভালো লাগে, তাই অল্প চিংড়ি দিয়ে এটা করলাম।
এখন বাজে ঘড়িতে 3:30, 3:30 বাজেনি এখন, 10 মিনিট কম আছে। অফিস যাচ্ছে। আচ্ছা তুমি echor chingri খেয়েছো কিন্তু রিভিউ দাওনি, কেমন হয়েছে এটা বলো।
রিভিউ কি দিব, মনে হচ্ছে আর এক থাল ভাত খেয়ে নিই এখন।
রিভিউ কি দিব, মনে হচ্ছে আর এক থাল ভাত খেয়ে নি। সত্যি ভালো হয়েছিল echor chingriটা, এইভাবে রান্না করে দেখো দারুণ টেস্টি হয়েছে। আর হচ্ছে গিয়ে রাত্রে রুটি দিয়ে হবে। তো যাই নিচে কাপড়গুলো নিয়ে আসি। দাঁড়া দাঁড়া আসি কাপড় নিয়ে।
পাতলা করে পরোটা বানাবে রাত্রে, গরমা গরম
হ্যাঁ হ্যাঁ বাবা, কিসের সঙ্গে? এঁচোড় চিংড়ির সঙ্গে কি
পাতলা পরোটা টিকারা।
বাবা টিকারা লুচি বলো, রাত সকালে লুচি খেয়েছো, রাত্রে আবার টিকারা। এই এগুলো পারাস না।
মাকু মাকু
সন্ধ্যা বন্ধুরা, তো এখানে যে ওকে চা দিয়ে দিলাম, লাল চা, আর হচ্ছে কি একটুখানি পিঠা টিঠা ছিল ভুজিয়া দিয়ে এগুলো দিয়ে দিয়ে দিলাম। আজকে মেয়ের দিনে ঘুমায়নি, তো এখন ওর পাপা অফিস থেকে আসার সঙ্গে সঙ্গে শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর রাত্রে পড়াশোনার হলো না, এখন জানি না রাত্রে উঠে এখন ভাত খাবে কি না। যাই হোক রাত্রে তো রুটি বানাবো, দেখা যাক। এর জন্য বললাম এখন আর ডাকা যাবে না, কারণ ডাকলে এখন মাথা ধরে যাবে আরও। আর এখন আমিও কিছু একটা খেয়ে নেব। আর ছেলে গেছে টিউশন, ওইখান থেকে আবার বন্ধুর বার্থডে আছে, ওই বার্থডেতেই যাবে, ওইখান থেকে আসবে, আধা ঘন্টার মতো আসবে, নইলে আমাদের এগিয়ে যেতে হবে। যাই হোক চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে ভীষণ। বাবুলাল এই যে তোমার জল।
শ্যামা সুন্দরী।
শ্যামা সুন্দরী বলো, অনন্ত সুন্দরী, একবার শ্যামা সুন্দরী, একবার অনন্ত সুন্দরী, একবার শ্যামা সুন্দরী। আর তুমি হলো বাবুলাল, তুমি বাবুলাল। বাবুলাল জল খাওয়া হয়ে গেছে? তোমার মুখটাই তো দেখা যাচ্ছে না বাবুলাল। একবার মশারির ভিতরে ঢুকে পড়েছে টুপি নুপি পরে।
হুম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে জল গরম করছি, জল গরম করে ফ্লাক্সে রেখে দেবো, কারণ সকালে উঠেই দরকার হয় জল খাওয়ার, সবার গরম জল খেতে হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওতে, তাহলে অবশ্যই কি করতে হবে জানোই, like, share, comment and যারা subscribe এখনও করোনি চ্যানেলটাকে subscribe করে দিও। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। কালকে আসবে একটা নতুন ব্লগ নিয়ে।